সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের সাজেশন নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। সপ্তম শ্রেণীর প্রথম ইউনিট টেস্ট বাংলা সাজেশন। একের দাগের প্রশ্ন, মন্দ কথায় মন দিও না, মন্দ কথার প্রতি কবির কীরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? দুইয়ের দাগের প্রশ্ন, পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? তিনের দাগের প্রশ্ন, ছন্দ শোনা যায় না কো, কখন কবির ভাবনায় ছন্দ শোনা যায় না? চারের দাগের প্রশ্ন, ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না, অনাবশ্যক ভাবাবেগ বলতে কি বোঝানো হয়েছে? তাকে সত্যিই তোমার অনাবশ্যক বলে মনে হয় কি? পাঁচের দাগের প্রশ্ন, ব্যতিক্রম অবশ্য এক আধজন আছে, ব্যতিক্রমী মানুষটি কে, কিভাবে তিনি ব্যতিক্রম হয়ে উঠেছিলেন? ছয়ের দাগের প্রশ্ন, গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে, গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে? তার এই ভুলে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? সাতের দাগের প্রশ্ন, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, বক্তা কিভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করেছিল? তার প্রয়াস শেষ পর্যন্ত সফল হয়েছিল কি? আটের দাগের প্রশ্ন, তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল, এই তিনজন কারা, তাদের মুগ্ধতার কারণ কি? নয়ের দাগের প্রশ্ন, এ মিনতি করি পদে, কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? দশের দাগের প্রশ্ন, সেই ধন্য নরকুলে, কোন মানুষ নরকুলে ধন্য হন? 11 দাগের প্রশ্ন, কবির নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মেলে? 12 দাগের প্রশ্ন, মন্দির শব্দটির আদি ও প্রচলিত অর্থ লেখ। 13 দাগের প্রশ্ন, কবির দৃষ্টিতে মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারে তা লেখ। 14 দাগের প্রশ্ন, পাখি সব করে রব উদ্ধৃতাংশটি কার লেখা, কোন কবিতার অংশ? কবিতাটি তাঁর লেখা কোন বইতে আছে? 15 দাগের প্রশ্ন, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, সব বলতে এখানে কি কি বোঝানো হয়েছে? 16 দাগের প্রশ্ন, তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর, সহস্র পাখি কাদের বলা হয়েছে? 17 দাগের প্রশ্ন, পোর্ট্রেট শব্দটির অর্থ কী?
18 দাগের প্রশ্ন, কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? 19-এর দাগের প্রশ্ন, কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? 20 দাগের প্রশ্ন, শান্তিনিকেতনের আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে কেমন মনোভাব দেখাতেন? 21-এর দাগের প্রশ্ন, নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল? 22-এর দাগের প্রশ্ন, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এ ধরনের কাজ শিখলেন? 23-এর দাগের প্রশ্ন, এই সাদামাটা সুরটা আমাকে ভীষণভাবে টানে, কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন? তাকে এই সুর টানে কেন? 24-এর দাগের প্রশ্ন, চাঁদের পুরু দুধের স্বর কোথায় জমে? 25-এর দাগের প্রশ্ন, কবি কোন বিষয়কে পদক পাওয়া মনে করেছেন? 26-এর দাগের প্রশ্ন, কবি যখন ছড়া লিখতে শুরু করেন তখন চারপাশের প্রকৃতিতে কি কি পরিবর্তন ঘটে? 27-এর দাগের প্রশ্ন, কবি যখন ছবি আঁকেন তখন কি কি ঘটনা ঘটে? 28-এর দাগের প্রশ্ন, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে, কবির এমন বক্তব্যের কারণ কি? 29-এর দাগের প্রশ্ন, একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন, বেকুব শব্দটির অর্থ কী? মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়ে গিয়েছিল কেন? 30-এর দাগের প্রশ্ন, এগুলো সব নকল করা ছবি, কে কাকে এই কথা বলেছেন? নকল করা ছবি বলতে তিনি কি বুঝিয়েছেন? 31-এর দাগের প্রশ্ন, লখনৌ শহরটি কোথায়? সেখানকার একটি বিখ্যাত স্থাপত্যের নাম লেখো। 32-এর দাগের প্রশ্ন, প্রকৃতির দৃশ্যের যে বদল অহরহ হয় তা খোকন কিভাবে বুঝল? 33-এর দাগের প্রশ্ন, চিত্রকর চলে গেলেন, এই চিত্রকরের পরিচয় দাও। চলে যাওয়ার আগে তিনি খোকনকে কি বলে গেলেন? 34-এর দাগের প্রশ্ন, কুতুব মিনার নামটি কার নামানুসারে রাখা হয়েছে এবং কেন? 35-এর দাগের প্রশ্ন, মিনারেট বা মিনারিকা কি? মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? 36-এর দাগের প্রশ্ন, আহমদাবাদ শহরটি কোন রাজার নামানুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? 37-এর দাগের প্রশ্ন, কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, এই উদ্ধৃতিটির আলোকে মিনারটির 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। 38-এর দাগের প্রশ্ন, তৎসম শব্দ কাকে বলে? উদাহরণ দাও। 39 দাগের প্রশ্ন, তদ্ভব শব্দ কাকে বলে? উদাহরণ দাও। 40-এর দাগের প্রশ্ন, খাঁটি দেশি শব্দ কাকে বলে? উদাহরণ দাও। 41-এর দাগের প্রশ্ন, খণ্ডিত শব্দ কাকে বলে? উদাহরণ দাও। 42-এর দাগের প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে? উদাহরণ দাও। 43-এর দাগের প্রশ্ন, আম্মা সোনা টিয়াকে কালিয়ার বনে যেতে দিতে চাননি কেন?
44 দাগের প্রশ্ন, মাকুকে নিয়ে ঘড়িওয়ালা কী করতে চেয়েছিল? 45 দাগের প্রশ্ন, মাকু কাকে বিয়ে করতে চেয়েছিল? মাকুর চাবি ফুরিয়ে গেলে কি হবে? মাকুর শরীরের কোথায় চাবির ব্যবস্থা ছিল? সোনাটিয়ার থেকে কত বছরের বড়? মাকুকে চিনে নেবার কী উপায় বলা হয়েছিল? নদীর ওপারে সরু নালায় কোন দৃশ্য দেখা গিয়েছিল? সঙ্গে সরাইখানায় কিভাবে খাবার পাওয়া যায়? মাকু তাঁর শরীরে কোন কোন কল লাগিয়ে দেওয়ার বায়না করেছিল? সোনাটিয়া সঙ্গের কাছে কী চেয়েছিল? কত পয়সার বিনিময়ে মাকুর খেলা দেখা যেত? মাকু কী কী খেলা দেখাতো?